श्री सच्चिदानंद सद्गुरु साईनाथ महाराज की जय।
নমস্কার দর্শক বন্ধুরা, সফর অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের সফর শিরডিতে। আপনারা জানেন যে মহারাষ্ট্রের শিরডি সাই বাবার যে আসল স্থান, একটি অত্যন্ত প্রাচীন এবং অত্যন্ত পুরাতন একটি জায়গা। এখানে সাই বাবা স্বয়ং অধিষ্ঠান করে চলেছেন এবং তিনি আজও ভক্ত বাঞ্ছা কল্পতরু, অর্থাৎ তিনি ভক্তদের সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। তাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে শুধু নয়, বিদেশের বিভিন্ন প্রান্ত থেকেও কিন্তু মানুষজন এখানে আসেন, বাবার কাছে তার প্রার্থনা জানান এবং বাবা নিশ্চিতভাবে তার সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। সাই বাবার একটা অসীম লীলা রয়েছে এবং আসলে এটা ছিল একটা শিরডি গ্রাম। এই গ্রামে ছিলেন বাবা। বাবা ফকির রূপে এই শিরডিতে এসেছিলেন মাত্র 16 বছর বয়সে। তারপর নানা রকম লীলা বাবা দেখিয়েছেন এই শিরডি জুড়ে। বাবার স্পর্শে যেমন আর্ত অসহায় মানুষ সুস্থ হয়েছেন, তেমনি বুভুক্ষু মানুষকে তুলে দিয়েছেন মুখে অন্ন। তো স্বভাবতই এই বাবার কাছে এলে কারোর কিন্তু কোনো কিছুর অভাব হয় না। আমরা এখন ঠিক দাঁড়িয়ে আছি সাই বাবার যে পালকি গার্ডেন তার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন ওখান থেকে মন্ত্র উচ্চারণের শব্দ ভেসে আসছে। দূর থেকে আপনাদের দেখাতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বর্ণচূড়া, ওই স্বর্ণচূড়াই হচ্ছে বাবার সমাধি মন্দির। হ্যাঁ, বাবার এই সমাধি মন্দিরে আজও বাবা শায়িত এবং যারা সাই ভক্ত তাদের বিশ্বাস যে আজও বাবা জীবন্ত শরীরে এই শিরডিতে ঘুরে বেড়ান এবং ভক্তের সমস্ত মনের ইচ্ছা, ব্যথা, যন্ত্রণা সব কিছু তিনি দূর করে থাকেন, সমস্ত ইচ্ছা পূর্ণ করে থাকেন। এবং এই যে সমাধি মন্দির, এখানে যেমন বাবার দেহ শায়িত রয়েছে, ঠিক তার পাশেই রয়েছে বাবার একটি মূর্তি। আর এই যে সমাধি মন্দিরের যে বিল্ডিং, সাই সচ্চরিত্রে উল্লেখ রয়েছে, এর নাম হচ্ছে বুটিওয়াড়া। বুটি ছিলেন নাগপুরের একজন প্রসিদ্ধ ব্যবসায়ী এবং তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন যে বাবার এই মন্দির নির্মাণ করার জন্য। কিন্তু তখন ঠিক হয়নি যে এটি পরবর্তীকালে সমাধি মন্দির হবে। আজ যেখানে বাবার মূর্তি বসে রয়েছে, অর্থাৎ বাবা যেখানে আজকে অধিষ্ঠান করছেন, এমন কথা ছিল যে সেখানে মুরলীধরের একটা মূর্তি বসবে। কিন্তু অসাধারণ কৃপায় বাবাই তো মুরলীধর, তাই বাবাই তার দেহত্যাগের পর এখানে অধিষ্ঠিত রয়েছেন এই সমাধি মন্দিরে। আমরা শুনতে পাচ্ছি সেই শব্দ, ওম সাই শ্রী সাই জয় জয় সাই। চলুন আরেকটু ঘুরে দেখাই শিরডিকে।
Sai Ram Sai Shyam Sai भगवान।
সমাধি মন্দির থেকে একদম সোজা এগিয়ে এলাম। আমার ঠিক বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন দ্বারকামাই। এই দ্বারকামাই, এখানে কিন্তু বাবা থাকতেন। আসলে দ্বারকামাই হচ্ছে একটি ভগ্নপ্রায় মসজিদ ছিল, সেই ভগ্নপ্রায় মসজিদে বাবা থাকতেন। বাবা এখানেই সমস্ত ভক্তদের নিয়ে বসতেন। দ্বারকামাই যে মসজিদ, এটাকে বলা হয় দ্বারকামাই, অর্থাৎ মায়ের রূপে বাবা এখানে আজও বিরাজমান। এই দ্বারকা মায়ে কিন্তু আজও ধুনি জ্বলে। আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে ধুনি কি? ধুনি হচ্ছে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ড, যে অগ্নিকুণ্ডে বাবা তার সমস্ত অহংকার বিসর্জন দিয়েছিলেন। এবং আজকের দিনেও কিন্তু এই ধুনির যে ছাই, যেটিকে উদি বা বিভূতি বলে, সেই বিভূতি দিয়ে বহু মানুষ সুস্থ হয়, এমন কথাও শোনা যায়। তাই উদি এখানকার মানুষের কাছে একটা বড় মহাঔষধ। দ্বারকা মায়ের আমরা যখন প্রবেশ করলাম, এগিয়ে যাচ্ছে যখন লাইনটা, ঠিক তার উল্টো দিকে রয়েছেন বাবার স্থান এবং সেখানে বাবার ফটো রয়েছে। এবং সেখান থেকে ঠিক ঘুরে আবার এসে যখন দাঁড়ালাম, একটা বড় পাথর, সেই পাথরের ওপর বাবা বসতেন, যেখানে সেই পাথরও কিন্তু আজও বিরাজমান। তো বুঝতেই পারছেন যে শুধু ইতিহাস নয়, আজও সত্য রয়েছে এখানে। তাই যারা ঈশ্বরে বিশ্বাস করেন, যারা ভগবানকে বিশ্বাস করেন, যারা সাইকে বিশ্বাস করেন, তারাই একমাত্র বুঝতে পারবেন এই সাইয়ের মাহাত্ম্য। সাই বাবা, সাই হচ্ছে সন্ত, যে সন্ত হচ্ছে পিতৃসম, ভগবান তুল্য। আপনি যদি সাইয়ের আশ্রয়ে আসেন, পিতা যেরকম আপনাকে, অর্থাৎ সন্তানকে যেরকম সমস্ত বিপদ আপদ থেকে নিরাপদভাবে রক্ষা করেন, ঠিক সেইভাবেই বাবা আপনাকে রক্ষা করবেন। আর সেই কারণেই দূর দূরান্ত থেকে অগণিত ভক্ত সারা বছর ভোর এখানে আসেন। এই সাই মন্দির কোনো সময় ফাঁকা থাকে না। আমরা দ্বারকা মাইয়ের ছবি দেখাচ্ছি আপনাদের। আর ওই দেখছেন চুল্লি, ওই হচ্ছে বাবার জ্বলন্ত কুণ্ড, যে কুণ্ডে আজও কিন্তু ঘি দেওয়া হয়, যেখানে আজও কাঠ দেওয়া হয় এবং মানুষ তার মনস্কামনা পূর্ণ হলে এই কুণ্ডে নারকেল এবং বিভিন্ন জিনিস অর্পণ করে থাকেন। তো স্বভাবতই আজও জীবন্ত শরীরে SIRIDI SAI BABA রয়েছেন এখানে।
দ্বারকামাইয়ের ঠিক পাশেই রয়েছে চাউড়ি। এই চাউড়ির কথা যারা সাই সচ্চরিত্র পড়েছেন তারা সকলেই জানেন। এই চাউড়িতে বাবা বসতেন, বাবা আসতেন এবং আজও চাউড়িতে কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার ধুমধাম করে শোভাযাত্রা সহকারে বাবার পালকি আসে। এখানেও কিন্তু মানুষ প্রার্থনা জানায় বাবার কাছে এসে। এখানে দুটো লাইন আছে, পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য, যারা আলাদা আলাদাভাবে নিজেদের প্রার্থনা জানাতে পারেন। এবং এখানে আজও বাবার পালকি রয়েছে। আমরা চাউড়ি থেকে যখন আরেকটু এগিয়ে যাচ্ছি, এখানে রয়েছেন সামনে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণমুখী হনুমানজি। এইখান দিয়ে গেট, এই গেট দিয়ে সোজা এগিয়ে যেতে হবে। 1 থেকে শুরু করে 8 নম্বর পর্যন্ত গেট রয়েছে। সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে 2 নম্বর গেট। যারা হুইল চেয়ার নিতে চান তাদের জন্য 3 নম্বর গেট রয়েছে। আগে যেরকম পর্চি কাটতে হতো, এখন কিন্তু আর পর্চি কাটতে হয় না। এখন লাইনে দাঁড়ালে ভক্তরা তারা বাবার দর্শন করতে পারবেন। যদি কারোর খুব তাড়া থাকে, শীঘ্র দর্শনের দরকার হয়, তাহলে তারা স্পেশাল টিকিট কেটে স্পেশাল পাস নিয়ে একটু দ্রুত বাবার দর্শন সেরে নিতে পারবেন। এই দর্শন বাবার সমাধি মন্দিরের জন্য। কিন্তু দ্বারকামাইয়ে প্রবেশ করতে গেলে অতটাও লাইন হয় না, দ্বারকামাইয়ে তুলনামূলকভাবে কম লাইন থাকে। সার্বিকভাবে শিরডি নিয়ে বলতে গেলে বলার শেষ নেই, কারণ এখানকার যারা মানুষজন, এখানে যারা আসেন, তাদের যে ভক্তি, তাদের যে মনের মধ্যে শান্তি, সেই মনের মাধুর্য দেখলেই বোঝা যায় যে বাবা কিন্তু এখানে কাউকে খালি হাতে ফেরান না। আর সেই কারণেই দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন শিরডি সাই বাবার কাছে। যতই আমরা বৈজ্ঞানিক যুগে এগিয়ে যাই না কেন, আজও আমরা যতই আধুনিক হই না কেন, একদম এই মহারাষ্ট্রের শিরডিতে কিন্তু আধ্যাত্মিকতার পীঠস্থান শিরডি, এই সাই বাবার মন্দির, যেখানে মানুষের সেবা করাই হচ্ছে পরম ধর্ম। এখানে কোনো মানুষ কিন্তু ক্ষুধার্ত থাকেন না, কারণ এখানে সবাইকে খাবার ব্যবস্থা করে দিয়েছেন সাইরাম। দ্বারকামাইয়ার পাশে রয়েছে অনেক প্রচুর দোকান। আপনাদের জানিয়ে রাখি আপনাদের সুবিধার্থে যে সমাধি মন্দিরে কিন্তু আপনারা কিছু নিয়ে প্রবেশ করবেন না, কারণ গেটে সেটা আটকে দেওয়া হবে। স্বভাবত আপনারা বাবাকে প্রণাম জানাতে পারেন এবং দক্ষিণা দিতে পারেন, তার জন্য হুন্ডি রয়েছে, কিন্তু কোনো কিছু নিয়ে প্রবেশ করবেন না। হয়তো বাইরে নারকেল বা ফুল দেওয়ার জন্য আপনাদের বলতে পারেন, ফুল বিক্রেতারা রয়েছেন, কিন্তু আপনারা এগুলো কিন্তু নিয়ে অবশ্যই প্রবেশ করবেন না। আপনারা খালি হাতে নিজের ভক্তি, বিশ্বাস আর শ্রদ্ধা নিয়ে বাবার কাছে যাবেন, যেটা বাবার সব থেকে বড় বিষয়। এই ভক্তি, শ্রদ্ধা এবং অন্তরের শ্রদ্ধাই বাবার সব থেকে বড় পূজার উপাচার। এবার আমরা একদম মন্দিরের ভিতরে চলে এলাম। দক্ষিণমুখী যে হনুমানজি রয়েছেন তার পাশ দিয়ে এগিয়ে এসে এপাশে রয়েছে 3 নম্বর গেট। এই 3 নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করতে পারবো না, তার কারণ হচ্ছে 3 নম্বর গেটের পাশে জুতো রাখার কাউন্টার রয়েছে। যারা মোবাইল জমা রাখতে চান বা যারা জুতো রাখতে চান তারা অবশ্যই এখানে এসে আপনারা মোবাইল এবং জুতো জমা রাখবেন। পাশাপাশি আপনাদের আরও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি, যেহেতু বাবার অনেক বড় লাইন হয়, তাই যারা বাবাকে মুখ দর্শন করতে চান, অর্থাৎ সমাধিতে হয়তো তারা স্পর্শ করতে পারবেন না, কিন্তু বাবাকে দূর থেকে দেখতে পারবেন, মুখ দর্শন করতে পারবেন, তারা কিন্তু এখানে এই যে দেখছেন মুখ দর্শনের আপনাদের একটা লাইন যাচ্ছে, এইখান দিয়ে আপনারা স্ট্রেট চলে যাবেন, গিয়ে বাবার মুখ দর্শন করে আসতে পারবেন। এর জন্য কিন্তু মোবাইল সাথে রাখলে চলবে না, জুতো মোবাইল রেখে অবশ্যই কিন্তু আপনাদের এখানে প্রবেশ করতে হবে। এদিকে কিন্তু রয়েছে নানা দোকান, আপনারা যদি প্রসাদ কিনতে চান, যেরকম দ্বারকামাইয়ের সামনেও দোকান রয়েছে, পাশাপাশি আরও অনেক দোকান রয়েছে। বাবার ছবি আছে প্রচুর, মূর্তির জন্য রয়েছে প্রচুর দোকান, এবং এখানে ছোট বাচ্চাদের জন্য দুধেরও ব্যবস্থা রয়েছে। মাত্র 3 টাকায় বাচ্চাদের দুধের ব্যবস্থা রয়েছে। চা কফি 2 টাকা এবং 3 টাকাতেও পাওয়া যায়। জল যারা নিতে চান তারা মাত্র 10 টাকায় এই সাই বাবার যে ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ পানীয় জল, সেটা আপনারা পেতে পারেন। এরকম সব রকম ব্যবস্থা রয়েছে এবং এখানে কিন্তু বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা রয়েছে। আপনাদের এখান থেকে যেতে হবে সাই প্রসাদালয়ে, সেখানে কিন্তু আপনারা বাবার প্রসাদ নিতে পারেন, তার জন্য কোনো টাকা পয়সা লাগে না। বাবার 3বার আরতি হয়। প্রথম যে আরতি হয় সেটা হচ্ছে কাকড় আরতি, একদম ভোরবেলা হয়। তারপর হয় বাবার মধ্যাহ্ন আরতি, আর সন্ধেবেলা হয় বাবার সন্ধ্যা আরতি, আর রাত্রিবেলা হয় বাবার সেজ আরতি। বাবার এই 4টে সময় আরতি হয়। যারা ভেতরে প্রবেশ করতে পারেন না তারা বাইরে এই সমস্ত এলইডি যে স্ক্রিনগুলো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনের মাধ্যমেও দর্শন করতে পারবেন। আর যারা ভিতরে প্রবেশ করতে চান তারা অবশ্যই ভিতরে প্রবেশ করতে পারবেন। আপনারা চাইলে দ্বারকামাইও সে সময় বসতে পারেন, দ্বারকামাই থেকেও খুব সুন্দরভাবে আরতি দর্শন করা যায়। তো এই হলো সামগ্রিক ব্যাপার আপনাদের বললাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদের প্রশ্ন জানাতে পারেন। এবং এখানে অনেক দোকান রয়েছে, এই দোকানগুলোতে আপনারা কিছু কেনাকাটা করতে চাইলে কিনতে পারেন। যা বিভিন্ন ভাষায় বাবার বই পাওয়া যায়, সাই সচরিত পাওয়া যায়, বাবার আরতির ও বিভিন্ন রকম সামগ্রী পাওয়া যায়।
শ্রী সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথ মহারাজ কি জয়।
শিরিডি এমন একটি তীর্থস্থান যা শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বের ভক্তদের আকর্ষণ করে। মহারাষ্ট্রের শিরিডি পৌঁছানোর সবথেকে সাধারণ উপায়গুলির মধ্যে অন্যতম হল ভারতীয় রেলপথ। সাইনগর শিরিডি হল শিরিডি মন্দির থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত রেলওয়ে স্টেশন। হাওড়া থেকে সাইনগর শিরিডি এক্সপ্রেস সাপ্তাহিক শিরিডি আসে। এছাড়া কোপারগাঁও রেলওয়ে স্টেশনে নেমে শিরিডি আসা যায়। কোপারগাঁও স্টেশন থেকে শিরিডি মন্দিরের দূরত্ব হল 17 কিলোমিটার। ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে রেলপথে শিরিডি আসতে পারেন। সড়ক পথে মুম্বাই, পুনে, নাসিক থেকে শিরিডি আসতে পারেন। মহারাষ্ট্র স্টেট ট্রান্সপোর্টের এসি ও নন এসি বাসে টিকিট বুক করে চলে আসতে পারেন শিরিডি। এছাড়া শিরিডি আকাশপথেও আসা যায়। শিরিডি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে। এছাড়া মুম্বাই বা পুনে বিমানবন্দরে নেমে শিরিডি আসা যায়। শিরিডি আসার আদর্শ সময় হল শীতকাল। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এখানকার আবহাওয়া মনোরম থাকে।